বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে নবম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে শুনবে। যেমন এখানে তোমাদের যে পর্যায় সারণীর যে যে টপিকগুলো দেওয়া আছে আমি এগুলো সম্বন্ধে আলোচনা করছি, তোমরা একটু ভালোভাবে শুনবে এবং জানবে। যে পর্যায় সারণীতে অবস্থিত আট একশো আঠারোটি মৌলের ভৌত রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা থাকলে রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় বুঝতে অসুবিধা হয়। কিছু কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে, তাই একই রকম ধর্ম প্রদর্শন করে পদার্থ সমূহকে একই গ্রুপে রেখে সকল মৌলিক পদার্থের জন্য একটি ছক তৈরি করার চেষ্টা বিজ্ঞানীরা বহুকাল ধরে করে আসছিলেন। মানে হচ্ছে যে একশো আঠারোটি মূল আমরা দেখতে পাচ্ছি, একশো আঠারোটি মূল শুধু একদিনে হয়ে যায়নি, একশো আঠারোটি মূল হওয়ার জন্য অনেক বছরের প্রয়োজন হয়েছে। এক একজন বিজ্ঞানী এক একটি পরমাণু, ধাতব, ধাতু, অধাতু বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করে তারা দেখেছে যে একটি একটি কাজ করলে আরেকটি হয় না, আরেকটি করলে আরেকটি হয় না। তো এভাবে তারা চেয়েছিল একটি তালিকা তৈরি করার জন্য, একটি ছক তৈরি করার জন্য। অবশেষে এগুলা এগুলো এই মূলগুলোকে একটি ছকে পরিণত করা হয়। তোমরা দেখতে পাবে যে পর্যায় সারণীর ধারণা ও পটভূমি, পদার্থ তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণার সম্মিলিত প্রকাশ হচ্ছে পর্যায় সারণী। এই পর্যায় সারণী একজন বিজ্ঞানীর কোনো একক প্রচেষ্টা বা গবেষণার ফলে তৈরি হয়নি, এটি অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে আধুনিক পর্যায় সারণী পর্যায় সারণীতে রূপ নিয়েছে। নিচে আধুনিক পর্যায় সারণী তৈরি হওয়ার অনেক কয়েকটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সংক্ষেপে আলোচনা করা হলো। যেমন উনিশশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ে কিছু মৌলিক পদার্থ সমূহকে ধাতু অধাতু এই দুই ভাগে ভাগ করেছেন। এই মৌলিক পদার্থগুলো হচ্ছে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন, তারপর ফসফরাস, মার্কারি, জিঙ্ক, সালফার ইত্যাদি। সুতরাং বিজ্ঞানী ল্যাভয়সিয়ার সময় থেকে মৌলসমূহকে আলাদা আলাদাভাবে ভাগে সাজানোর চেষ্টা করা হয়। এই আলাদা ভাগে ভাগ করার চিন্তা করা হয় যেন একই রকমের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। পরবর্তীকালে বিজ্ঞানী ডোবেরাইনার একই রকম ধর্ম প্রদর্শন করে এইরকম মৌলিক পদার্থসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল মৌল দিয়ে সাজানোর চেষ্টা করে। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হয় এবং একে ডোবেরাইনারের সূত্র বলা হয়। এভাবে ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসেবে তিনি চিহ্নিত করেন। এরপর আঠারোশো উনত্রিশ সাল পর্যন্ত যে সকল মৌল আবিষ্কৃত হয়েছে সেসব সব সেসব সব সেসব মৌলের জন্য ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড একটি সূত্র প্রদান করেন, যা নিউল্যান্ড অষ্টক সূত্র নামে পরিচিত। এই সূত্র অনুযায়ী তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে যখন মৌলসমূহকে পারমাণবিক ভর কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয় তখন এখানে একটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম তার অষ্টম মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এরপর আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিভ সকল মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন, যা মৌলসমূহের ধর্মগুলোর সঙ্গে তাদের পারমাণবিক ভর সম্পর্কিত। সূত্রটি এরকম: মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এই সূত্র অনুযায়ী তখন পর্যন্ত আবিষ্কৃত মৌল ছিল তেষট্টিটি। তেষট্টিটি মৌলকে তিনি সাজিয়েছিলেন। মৌলসমূহকে বারোটি আনুমান আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলাম এর একটি ছকে তাদের পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজান এবং দেখেন যে একই কলামের সকল মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম একই রকম। আবার একই সারির প্রথম থেকে শেষ মৌল পর্যন্ত মৌলসমূহের ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। এই ছকটির নাম দেওয়া হয় পর্যায় সারণী, মানে হচ্ছে পিরিয়ডিক টেবল। মেন্ডেলিভের এই পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ সাফল্যের মধ্যে রয়েছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যদ্বাণী করা। উল্লেখ্য, তখন মাত্র তেষট্টিটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছিল, ফলে পর্যায় সারণীর কিছু ঘর ফাঁকা রয়ে যায় এবং পরবর্তীকালে এই ফাঁকা ঘরগুলোর জন্য মেন্ডেলিভ যে সব মূল ভবিষ্যদ্বাণী করেছিলেন সেগুলো প্রমাণিত হয় বা মিলে যায়। মেন্ডেলিফের পর্যায় সারণীর সাফল্য যেমন রয়েছে তেমনি কিছু সীমাবদ্ধতাও ছিল, যেমন পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যেভাবে মৌলসমূহকে বসিয়েছিলেন সেই নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভরের মৌল অধিকার পারমাণবিক ভরের মৌলের আগে বসার কথা, কিন্তু এই নিয়মের ব্যতিক্রম দেখা যায়। তেমন মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গন এর পারমাণবিক ভর চল্লিশ হওয়া সত্ত্বেও কম পারমাণবিক ভরের উনচল্লিশ পটাশিয়াম এর আগে বসেছিল। এটা করা হয়েছিল শুধু একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য। এছাড়া হাইড্রোজেনকে পর্যায় সারণীতে সঠিক অবস্থান দিতে পারেনি। তো <clears throat> প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য পর্যায় সারণী কীভাবে গঠিত হয়েছে, মৌলগুলো, যেসব বিজ্ঞানীগুলো এগুলো আবিষ্কৃত করেছেন, হ্যাঁ, বিভিন্ন মিল খুঁজে বের করেছেন, গবেষণা করেছেন, তো সেসব নিয়ে আজকে আলোচনা করলাম। আশা করি তোমরা অনেক বুঝতে পেরেছো। আর না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, এবং যদি এরকম নতুন নতুন ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ তোমাদের।